আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতু। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে আমরা আজকের ক্লাস আরম্ভ করছি। আশা করি সবাই পূর্বের ক্লাসগুলো খুব ভালোভাবে আয়ত্ত করতে পেরেছেন। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে ক্লাস করব, সেটা হচ্ছে মাদের পরিচয়। মাদের পরিচয়, বা এটাকে মদও বলা হয়, মদের পরিচয়। এই জিনিসটা এত বেশি গুরুত্বপূর্ণ যে পবিত্র কোরআনুল কারীমের এমন কোনো লাইন খুঁজে পাওয়া যাবে না যেই লাইনে এই মদের ব্যাপারগুলো নাই। প্রত্যেকটা লাইনে লাইনে এই জিনিসটা থাকবে। এই জন্য আমাদের খুব ভালোভাবে এটা আয়ত্ত করতে হবে, যাতে করে আমরা পবিত্র কোরআন খুব সুন্দরভাবে পড়তে পারি। তাহলে আমরা আজকে পড়া শুরু করে দেই। মদের পরিচয়। মদ অর্থ কি? মাদ অর্থ টানিয়া পড়া। আমরা যে পবিত্র কোরআন পড়ার সময় বিভিন্ন জায়গায় একটু করে বেশি করে টান দেই, সেই টানটাকেই বলা হয় মাদ। মাদ অর্থ টানিয়া পড়া। এর হরফ হচ্ছে তিনটি, আলিফ, ওয়াও, ইয়া। মদের হরফ তিনটি, আলিফ, ওয়াও, ইয়া। এখন এই মদ টানিয়া পড়ার বিষয়টা এটা তিনটা ধরনের হয়। একটা হচ্ছে এক আলিফ মদ, আর কিছু আছে তিন আলিফ মদ, আর কিছু আছে চার আলিফ মদ। আমরা প্রত্যেকটা ভিন্ন ভিন্নভাবে ভিন্ন ক্লাসে শিখব ইনশাআল্লাহ। আমরা আজকে পড়ব হচ্ছে এক আলিফ মদ। এক আলিফ মদ মোট চার প্রকার, যাকে খুব সংক্ষিপ্তভাবে আমরা যদি বুঝতে চাই সেটা হবে 2 থেকে 3 সেকেন্ড, 2 সেকেন্ড সময় নিয়ে টান দিলে যতটুকু পরিমাণ হয় সেই পরিমাণ টানকেই এক আলিফ মদ বলা হয়। কথার কথা, একটি বন্ধ আঙ্গুলকে খুলতে যতক্ষণ সময় লাগে ততক্ষণ সময় টান দেওয়াকেই এক আলিফ মাদ বলা হয়। এই সময় পরিমাণ টানার যে মদ আছে এটা চার প্রকার। আমরা প্রত্যেকটা প্রকার খুব ভালোভাবে শিখব। এক নাম্বার মাদে তবাই বলা হয় এটাকে। এক নাম্বার মাদে তবাই। এটা কাকে বলা হয়? জবরের বাম পাশে খালি আলিফ, যেমন বা আলিফ জবর বা, জবরের বাম পাশে খালি আলিফ হয়েছে, এখানে আমরা দেখতে পাচ্ছি বা জবর বা, তার বাম পাশে একটি খালি আলিফ আছে, এটাকে মদের হরফ বলা হয়।
জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া, এই যে দেখতে পাচ্ছি বা ইয়া জের বি, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মাদের হরফ। পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, যেমন বু মাদের হরফ। আমরা কি দেখলাম? তিনটা জিনিস দেখলাম মধ্যে তবাইয়ের মধ্যে। জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ। এই মদের হরফ হইলে তাহার ডান দিকের হরকতকে, অর্থাৎ এই যে বা জবর বা, বাজের বি, বা পেশ বু, এই যে ডান পাশের যে হরকতটা জবর জের পেশ, এই হরকতকে এক আলিফ টান দিয়ে, যাই হোক এখানে একটা লেখার মধ্যে মিস্টেক হয়েছে, এক আলিফ টান দিয়ে পড়িতে হয়। টাইপিং একটা মিস্টেক হয়েছে, আমরা অবশ্যই দুঃখ প্রকাশ করছি। পড়িতে হয়, এখানেও টাইপিং মিস্টেক হয়েছে, পড়িতে হয়, একটু তাড়াহুড়োর কাজ করেছি তো এই জন্য মিস্টেকটা হয়েছে আর কি। তাহলে আমরা এক নাম্বার পড়লাম মধ্যে তবাই, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ। বাম পাশে, বাম মানে পরে, যেহেতু আরবি ডান দিক থেকে শুরু হয়, পরে বললে আর বাম বললে জিনিসটা একই বোঝায়। তাহলে আমরা এক নাম্বার পড়লাম মধ্যে তবাই, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ। যখন এরকমটা আমরা যে কোনো জায়গায় দেখব তখন তার ডান দিকের যে হরকতটা, অর্থাৎ এই যে বা জবর, বা জের আর বা পেশ, এখানে শুধু বা দিয়ে লেখা, কিন্তু এখানে 29টি হরফের যে কোনো হরফ হতে পারে। এটা জাস্ট একটা উদাহরণ, এটা যে কোনো হরফ দিয়ে হতে পারে। এরকম হলে তার ডান দিকের হরকতকে এক আলিফ টান দিয়ে পড়িতে হয়, যেমন বা, বি, বু, বা, বি, বু, বা, বি, বু। এরপরে আসি 2 নাম্বার, এক আলিফ মদ, চারটির একটি আমরা শেষ করেছি। এখন আসি 2 নাম্বার। 2 নম্বরে হচ্ছে আরবি 29টি হরফের যে কোনো হরফে খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। এই যে আমি এখানে শুধু বায়ের উপরে দেখিয়েছি, এটা 29টি হরফের যে কোনো হরফে হতে পারে। উপরে খাড়া জবর, নিচে খাড়া জের, উপরে উল্টা পেশ, এই তিনটি হরকতে খারা জবর খারাজের উল্টা পেশ, এই তিনটি জিনিস আরবি 29টি হরফের যে কোনো হরফে আসলে এক আলিফ টান দিয়া পড়িতে হইবে। এটা আমরা মনে রাখবো, খুব সোজা। খারা জবর খারাজের উল্টা পেশ হইলে যে কোনো হরফে এক আলিফ টান দিয়া পড়িতে হবে। এরপরে আসি 3 নাম্বার। 3 নাম্বার হচ্ছে লিন। এর হরফ হচ্ছে দুইটি, ওয়াও ইয়া। লিনের হরফ দুইটি, ওয়াও ইয়া। এটা কিভাবে? জবরের বাম পাশে জজমলা ওয়াও, এটাও লিনের হরফ। জবরের বাম পাশে জজমলা ইয়া লিনের হরফ। অর্থাৎ জবরের বাম পাশে যদি ওয়াও অথবা ইয়া আসে, আমরা আগে পড়েছি জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমলা ইয়া, পেশের বাম পাশে জজমলা ওয়াও, সেটা একটা মিল ছিল। আর লিন হচ্ছে জবরের বাম পাশে ওয়াও অথবা ইয়া, যে কোনো একটা থাকলেই এটাকে লিনের হরফ বলা হয়, এর উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। কিন্তু এই যে এখানে আমরা উদাহরণের মাধ্যমে দেখতে পাচ্ছি, হামজা ওয়াও জবর আও, হামজা ইয়া জবর আই, বা ওয়াও জবর বাও, বা ইয়া জবর বাই, কোনো টান হচ্ছে না। বিশেষ দ্রষ্টব্য, লিনের হরফের পরের হরফে অর্থাৎ বামে যদি ওয়াকফ হয় তখন এক আলিফ টানিয়া পড়িতে হয়। যেমন উদাহরণ, এই যে বা ইয়া জবর বাই, বা ইয়া জবর বাই, এটা কিন্তু লিনের হরফ হয়েছে, জবরের বাম পাশে জজমালা ইয়া হয়েছে। এই তার উপরে যদি আমি ওয়াকফ করি তখন হবে এক আলিফ টান, যেমন বাইত বাইত। তারপরে জবরের বাম পাশে জজমালা ওয়াও লিনের হরফ, জবরের বাম পাশে জজমালা ওয়াও লিনের হরফ, লিনের হরফ হইলে তাড়াতাড়ি পড়তে হয়। তবে এর পরের হরফে যদি ওয়াকফ হয় তখন এক আলিফ টান দিয়ে পড়তে হয়, যেমন খৌফ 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 খৌফ। আমরা আশা করি বিষয়টি খুব ক্লিয়ারলি বুঝতে পেরেছি। এখন আসি 4 নাম্বার। 4 নাম্বার হচ্ছে মাদে আওয়াজ। এখানে লেখা আছে গোলতা ব্যতীত, গোলতা মানে এই যে একটা গোলতা দেখতে পাচ্ছি, এই তা ব্যতীত বাকি 29টির হরফের যে কোনো হরফে, এই যে এখানে লেখা আছে গোলতা ব্যতীত দুই জবর, এই যে দুই জবর দেখতে পাচ্ছি ছোট করে দেওয়া, এখানে দুই জবরওয়ালা হরফে ওয়াকফ হইলে এক জবর বাদ দিয়া এক আলিফ টানিয়া পড়িতে হয়।
অর্থাৎ আমরা মনে রাখব, যদি এমন একটা হরফের উপরে ওয়াকফ হয় যেটা তা নয়, অর্থাৎ গোল তা ব্যতীত বাকি যে কোনো হরফের উপরে যদি দুই জবরে ওয়াকফ হয়, অর্থাৎ যে কোনো হরফের উপরে যদি দুইটা জবর থাকে এবং তারপরে যদি ওয়াকফ হয়, তখন ওখানে এই দুইটা জবরের জায়গায় একটা জবর বাদ দিয়ে এক আলিফ নর্মালভাবে টান দিয়ে পড়লে যেমন হয় সেরকম হবে, সেরকম হবে। যেমন এখানে আমরা মনে করি এখানে ওয়াকফ আছে বা এখানে ওয়াকফ আছে। নুন ক জবর নাক, নুন ক কফ জবর নাক, আইন দুই জবর আন, উচ্চারণটা ছিল আইন দুই জবর আন। যেহেতু এখানে ওয়াকফ আছে এ কারণে আমরা খেয়াল করব যে এখানে যেহেতু গোলতা হয় নাই, গোলতা না হয়ে অন্য হরফের উপরে দুই জবর ওয়াকফ হয়েছে, এ কারণে এখানে একটি জবর বাদ দিয়ে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। যেমন না ক আ, মনে করতে হবে যে এখানে এখন একটা জবর আছে, একটা জবর থাকলে কি হতো, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ যেমন এক আলিফ টান হতো ওই রকম টান হবে। না ক আ, না ক আ, না ক আ। পরে দদ বা জবর দব, দদ বা জবর দব, হা দুই জবর হান, এটা ছিল নর্মাল। কিন্তু যেহেতু আমরা এখানে ওয়াকফ করব, তখন আমরা দেখলাম যে এখানে গোলতা হয় নাই, অন্য হরফ হয়েছে এবং দুই জবর হয়েছে। ওয়াকফ অবস্থায় গোলতা ব্যতীত দুই জবরের উপরে ওয়াকফ হয়েছে, এ কারণে আমরা এক জবর বাদ দিয়ে এক আলিফ টান দিয়ে পড়ব। যেমন দব হা, দব হা, দব হা, দব হা, দব হা। আশা করি আমরা বিষয়টি খুব ভালোভাবে বুঝতে পেরেছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই এবং বোনেরা, সবার কাছে অনুরোধ থাকবে আমরা ইনশাআল্লাহ এই পড়াটি খুব ভালোভাবে শিখব। প্রয়োজন হলে একটি জায়গা কয়েকবার করে দেখে দেখে শিখে তারপরে আমরা সামনে অগ্রসর হব। আমরা এখন ক্লাসটি শেষ করছি। সবার কাছে অনুরোধ থাকবে, আমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করিনি আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিব, এবং আমরা যারা বেল আইকন বাজিয়ে রাখিনি আমরাও বেল আইকনটি বাজিয়ে রাখব, যাতে করে আমাদের পরবর্তী আপলোড হওয়া ভিডিও আপনাদের কাছে চলে যায়। এবং আমাদের পরিচিত যারা পবিত্র কোরআন শিখতে আগ্রহী আমরা তাদের কাছে ভিডিওটি শেয়ার করে দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।